ভাবুন তো, আপনি মাঝ সমুদ্রে একটি বিশাল জাহাজ খুঁজে পেলেন। জাহাজের পাল তোলা, রান্নাঘরে খাবার তৈরি, টেবিলে চায়ের কাপ সাজানো, সবই আছে। নেই শুধু মানুষ, একটি প্রাণও সেখানে অবশিষ্ট নেই। আঠেরোশো বাহাত্তর সালের এক কুয়াশাচ্ছন্ন সকালে আটলান্টিক মহাসাগরে আবিষ্কৃত হয়েছিল এমনই এক অভিশপ্ত জাহাজ, the MaryCeleste. স্বাগতম আপনাদের, আমি আপনাদের বন্ধু এবং আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল বিভ্রম সেভেন। গল্পের গভীরে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, বড় ভিডিওর পাশাপাশি ছোট ছোট রহস্যজনক গল্প এবং শর্ট Mystery ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ বিভ্রম ফলো করে রাখতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, এখনই একবার ঘুরে আসুন। সাত নভেম্বর আঠারোশো বাহাত্তর ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস তার স্ত্রী, ছোট মেয়ে এবং সাতজন দক্ষ নাবিককে নিয়ে এক লম্বা যাত্রায় বের হন। জাহাজ বোঝাই ছিল সতেরোশো ব্যারেল শিল্প ব্যবহৃত অ্যালকোহল। কিন্তু এক মাস পর পাঁচই ডিসেম্বর অন্য একটি জাহাজের নাবিকরা মেরি সেলেস্টকে অদ্ভুতভাবে সমুদ্রে দুলতে দেখে। তারা যখন জাহাজটিতে উঠে তল্লাশি চালায়, তাদের রক্ত হিম হয়ে যায়। জাহাজে কোনো লড়াই বা ধস্তাধস্তির চিহ্ন নেই। টাকা পয়সা, দামি গয়না, এমনকি নাবিকদের ব্যক্তিগত জিনিসপত্রও নিজের জায়গায় পড়ে আছে। অথচ পুরো জাহাজে একটি মানুষের ছায়াও নেই। দশজন আরোহী যেন কর্পূরের মতো বাতাসে মিলিয়ে গেছে। তদন্তকারীরা দেখলেন জাহাজের লাইফ বোটটি নেই। কিন্তু প্রশ্ন হল, ঝড়ের কোনো চিহ্ন না থাকা সত্ত্বেও কেন একজন অভিজ্ঞ ক্যাপ্টেন আস্ত জাহাজ ছেড়ে মাঝ সমুদ্রে লাইফ বোটে নামবেন? রহস্য আরও ঘনীভূত হয় যখন দেখা যায় জাহাজের নটি অ্যালকোহলের ব্যারেল সম্পূর্ণ খালি। কেউ কি সেই বিষাক্ত মদ খেয়ে উন্মাদ হয়ে গিয়েছিল, নাকি তারা সমুদ্রের কোনো অতিকায় দানবের কবলে পড়েছিল? সবচেয়ে অদ্ভুত বিষয় হল, জাহাজের লগবুকের শেষ এন্ট্রি করা হয়েছিল দশ দিন আগে। তবে কি এই দশ দিন কোনো অদৃশ্য শক্তি জাহাজটি চালাচ্ছিল? আজ একশো পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, কিন্তু সেই দশজন মানুষের হদিস মেলেনি। তারা কি অন্য কোনো ডাইমেনশনে হারিয়ে গেছে, নাকি সমুদ্রের অতল গভীরে লুকিয়ে আছে কোনো ভয়ানক সত্য? আজও MaryCeleste ইতিহাসের পাতায় এক অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়ায়। আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের হাড়হিম করা রহস্যের আরও গভীরে যেতে সাবস্ক্রাইব করুন বিভ্রম সেভেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রহস্যের খোঁজে। ততক্ষণ সাবধানে থাকুন, ভালো থাকুন।